দর্শক, একটি বিস্তারিত ঘটনা বলি যে কিছুক্ষণ আগেই যে এখানে চোর ধরা হয়েছিল, সে অনেকেই কিন্তু জানতে চেয়েছিলেন এই চোরের বাড়ি কোথায়। আমরা এখানকার কর্তৃপক্ষের কাছে কথা শুনে যেটা জানতে পেরেছিলাম, আসলে এখানে ঘটনা ঘটেছিল যে এক মহিলার কিন্তু গলার হার হারিয়ে গেছিল। ওনার গলার হার যখন হারিয়ে গিয়েছিল, তিনি তখন এখানকার কর্তৃপক্ষকে বললেন যে আমার গলার হার হারিয়ে গেছে। তখন এখানকার কর্তৃপক্ষের সন্দেহ হলো তাহলে চোর চক্র কিন্তু এখানে ঢুকেছে। পরবর্তীতে তারা এখানে কাজ করা হয় যে এখানে যারা চোরগুলো আছে মেইন গেট বন্ধ করে দেওয়া হয় এবং মেইন গেট বন্ধ করে দেওয়ার পরে কিন্তু এই চোর চক্রকে ধরা সম্ভব হয়। এবং চোর চক্রকে ধরার পরে তাদেরকে জিজ্ঞাসা করা হচ্ছিল আপনার নাম কি, স্বামীর নাম কি, স্ত্রীর নাম কি, শ্বশুরের নাম কি। এভাবে বলতে বলতে একসময় তারা বলে উঠলো তার ছেলের নাম সিদ্দিক। তখন আসলে আমাদের সন্দেহ হলো যে হিন্দু মানুষের ছেলের নাম তো সিদ্দিক হতে পারে না। পরবর্তীতে তাদেরকে জিজ্ঞাসা করা হয় বাড়ি কোথায়, পরবর্তীতে তারা জানালেন তাদের বাড়ি কিন্তু ময়মনসিংহ। এই ছিল কথা। এখন তাদেরকে থানায় নিয়ে যাওয়া হয়েছে, সেখানে জিজ্ঞাসাবাদ চলছে। পুরো তথ্য যখন পাওয়া হবে তখন আপনাদের জানিয়ে দেওয়া হবে। এই ছিল বানিয়ার দিকে রথযাত্রা অনুষ্ঠান থেকে চোর চক্রের কথা।
যে সকল ভক্তবৃন্দ আপনারা মন্দিরের ছাদে উঠেছে।
ধন্যবাদ।